ক্রমেই বাড়ছে করলা নদীর দূষণ। বারবার করলা নদীর দূষণের খবর সম্প্রচারিত হবার পর অবশেষে দু একদিনের মধ্যেই করলা নদী পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে, এমনটাই জানিয়েছেন জলপাইগুড়ি পৌরসভার পৌর ইন কাউন্সিল সন্দীপ মাহাতো। ক্রমেই বাড়ছে দূষণ। কচুরিপানা, টোপাপানা আবর্জনায় পরিপূর্ণ জলপাইগুড়ির করলা নদীর বক্ষ, কমছে গভীরতা। স্রোতবিহীন অবস্থায় প্রায় হারিয়ে যেতে বসেছে উত্তরের টেমস তথা জলপাইগুড়ির করলা নদী। এটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উঠে এসেছে সুপ্রিম কোর্টের নির্দেশে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের তরফে প্রকাশিত তালিকাতেও, যা মোটেই জলপাইগুড়িবাসীর জন্য সুখকর খবর নয়। এক সময় এই করলার জল ছিল স্বচ্ছ পরিষ্কার, যে কারণে এই করলাকে ইটালির টেমস নদীর সাথে মিলিয়ে নাম দেওয়া হয়েছিল উত্তরের টেমস। এখন সেখানে দূষণের মাত্রা মারাত্মক আকার ধারণ করেছে। নদী এখন পরিপূর্ণ কচুরিপানা, আবর্জনা সহ অন্যান্য নোংরায়। করলা নদীর জলের মাঝখানে রয়েছে পুকুরের মতো আস্তরণ, চারিদিকে কচুরিপানা খানা খন্দে ভরা, থার্মোকল, নিষিদ্ধ প্লাস্টিক, ক্যারিব্যাগের মতো আবর্জনায় ভরা নদী বক্ষ। স্রোত হারানো নদীতে বেড়েছে শ্যাওলার সংসার। দূর থেকে দেখলে মনে হবে নদীর চেহারা বিকৃত হয়ে গিয়েছে, হারাচ্ছে নদীর নাব্যতাও।
যে করলা, যাকে টেমসের সঙ্গে তুলনা করা হয়, সেই করলা নদী আমরা দেখতে পাচ্ছি যে ভাগাড়ে রূপান্তরিত হয়েছে। হ্যাঁ, পৌরসভা বারবার মানুষের কাছে বিভিন্ন সময় তারা প্রতিশ্রুতি দিয়েছে যে করলা নদীর সংস্কার হবে, করলা নদীর নাব্যতা বৃদ্ধি পাবে, অথচ তাদের চোখের সামনে, ঠিক আছে, হ্যাঁ, একটা মানে পরিকল্পনার অভাবে এবং সদিচ্ছার অভাবে আজকে জলপাইগুড়ি শহরের যে পরিবেশ, সেই পরিবেশকে দূষিত করছে আজকে করলা। যে করলা নিয়ে আমাদের অনেক পরিকল্পনা হয়তো করতে পারতো।
বারংবার প্রশাসনের কাছে আবেদন জানানো সত্ত্বেও এখনো পর্যন্ত নদীর কোনো সংস্কার হয়নি। তাই সকল মানুষই চান এবার অন্তত নদীর সংস্কার হোক, তা না হলে করলা নদীকে বাঁচিয়ে রাখাই মুশকিল হয়ে দাঁড়াবে। এই বিষয়ে সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সম্পাদক তথা পরিবেশ প্রেমী ডক্টর রাজা রাউত উদ্বেগ প্রকাশ করে জানান, করলা নদী যদি এইভাবেই কচুরিপানা আবর্জনায় ভরে থাকে দিনের পর দিন, তাহলে খুব শীঘ্রই মুছে যাবে এই করলা নদী, পরিবেশের ভারসাম্য বিঘ্নিত হবে। তাই নিজেদের স্বার্থেই এগিয়ে আসতে হবে করলাকে বাঁচাতে, নোংরা আবর্জনা ফেলা থেকে বিরত থাকতে হবে।
মধ্যে পৌরসভার তরফ থেকে আপনারা দেখবেন যে করলার পাশে যে হাইড্রেন্টগুলো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে আজকে এই মুহূর্তে দেখবেন গতকালকেও কাজ হয়েছে। গতকালকে করলার পাশে যে কৈলাস ভবন রয়েছে, কৈলাস ভবনের ওখানে কিন্তু হাইড্রেনের পরিষ্কারের কাজ শুরু হয়েছে। আজকে রবীন্দ্রনাথের সামনে হাইড্রেন্টগুলো পরিষ্কার করছি। এর পরবর্তীতে আমরা যেটা করলা কচুরিপানা রয়েছে সেগুলো আমরা আগামীকাল পরশু থেকে কাজগুলো শুরু করব।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।